যদি আপনি কলকাতা হয়ে আসেন, বাসে আসলে তাও মনে করলে এখানে নামতে পারবেন। লুঙ্গি রয়েছে, গামছা রয়েছে, আর তারপর রূপার আগেই বললাম ডিলারশিপ রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে।
হুম।
আজকে আমি হাতে চোট বলে সমস্ত কিছু খুলবো না। চা আমার কাছে স্টোল থেকে শুরু করলে স্টোল আমার কাছে ছেষট্টি টাকা থেকে শুরু, আমার কাছে আপ টু সাঁইত্রিশশো টাকা রয়েছে।
বাহ! চাদরও রয়েছে শীতের।
আমি একটা ব্ল্যাঙ্কেট দেখিয়ে দিই, নাহলে চাদর তো মন মানছে না দেখাতে, কিন্তু হাতে লাগছে তাই পুরো দেখাতে পারছি না।
হুম
চাদর টাদর যেমন এটার দাম রয়েছে সাতশো বাইশ টাকা।
হুম প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
দেখুন এই চাদরটা স্টোনের উপরে, এটার দামও রয়েছে সাতশো বাইশ টাকা। এটা কিন্তু শাল, এটা কিন্তু চাদর নয়।
শাল এটা।
এটার দাম রয়েছে ছাব্বিশশো টাকা। বিভিন্ন রকমের হাতে চোট বলে দেখাতে পারছি না। এটা কিন্তু ডবল লেয়ার, ডবল লেয়ারের আপনি কমেও পাবেন, এই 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 দিকটা ডবল লেয়ারের আপনি কমেও পাবেন, ভালো ভালোর মধ্যেও দামির মধ্যেও পাবেন।
বাহ!
তারপরে ওখানে গামছা রয়েছে, গামছার ক্ষেত্রেও তাই, শার্টের ক্ষেত্রেও তাই। মিনিমাম আপনি দশ পিসের উপরে নেবেন শার্ট, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমাদের প্রত্যেকটা ডিসকাউন্ট সিস্টেম আছে।
হুম
গামছার ক্ষেত্রে মিনিমাম আপনি দশ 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 থানের উপরে নেবেন, থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। লুঙ্গির ক্ষেত্রেও তাই থ্রি পার্সেন্ট। যদি এক এক বান্ডিল নেন, বান্ডিল এক পিস দু পিস নিলে হবে না, বান্ডিল ওয়াইজ নেবেন, আপনি থ্রি পার্সেন্ট পাবেন। নমস্কার, আমার নাম হয়েছে ইন্দ্রজিৎ সমাদ্দার। আমার শাড়ি সেন্টারের নাম হয়েছে ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার। আগে আমার স্টাফ ভিডিও করতো, এখন ভিডিওতে আমি এবং আমার ছেলে থাকে। আজকে ছেলে নেই, ছেলে আজকে একটু বাইরে কাজে গেছে, ওর নাম হচ্ছে দেবজিৎ সমাদ্দার। তা আপনারা যারা আমার দোকানে আসেন তারা তো জানেনই যে এটা পুরো পাইকারি কাউন্টার। আমার এখানে এ টু জেড বাচ্চা থেকে বুড়ো থেকে শুরু করে সব পাওয়া যায়। এটা হয়েছে নদিয়া, ওয়েস্ট বেঙ্গল, শান্তিপুর, গোবিন্দপুর, সুকান্তপল্লী, একদম ন্যাশনাল টুয়েলভের উপরে। আপনি ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে যদি আপনি কলকাতা হয়ে আসেন, বাসে আসলে তাও মনে করলে এখানে নামতে পারবেন। বলবেন যে গোবিন্দপুর আমি ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারের সামনে নামবো, যে কোনো বাসওয়ালা, আপনি উত্তরবঙ্গ থেকে আসলেও কলকাতার বাসে আসবেন, সেক্ষেত্রেও এটাই। একটা কথা বলতে চাই যে দেখুন, যারা আমার দোকানে আসেন তারা তো জানেনই যে আমার দোকানে কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে। যারা জানেন না তাদের বলবো একবার হলেও ভিজিট করুন। দেখুন আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে দু টাকা হলেও সস্তা দেবো। তা আপনাদের বলি যে আপনারা যে আসলেই যে নিতে হবে এর কোনো মানে নেই। যে আপনারা আমার দোকানে আসলেন, আমার দোকানে আসলেই কিনতে হবে এর মানে নেই। পাঁচ দোকান দেখবেন, এক দোকান কিনবেন। আমি যদি আপনাকে সস্তা দিই আপনি হান্ড্রেড পার্সেন্ট কিনবেন। এবং মার্কেট দেখার জন্য দেখুন, আপনাকে আমরা কোনো ভিডিওতে হয়তো আপনি শুনতে পাবেন না যে এই ধরনের কথা বলছে। মার্কেট যদি আপনার দেখতে হয় আমার দোকানের সাথে, দেখুন আমার সমগোত্রীয় দোকানের সাথে আপনি যদি মার্কেট দেখতে আপনি কলকাতা বড়বাজার যাবেন, কলকাতা বড়বাজারে রেট নেবেন, বিভিন্ন জায়গায় নেবেন, তাহলে বুঝতে পারবেন আমরা কত সস্তা রেটে দিই। দেখুন আমার শাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু বেচি। এটা হচ্ছে রেডিমেডের উপরে, শাড়ির ভিডিও আপনি এর এখানে দেখতে পারবেন, এটা রেডিমেডের উপরে হয়েছে। দেখুন আমাদের যেমন গণপতির, এটা হচ্ছে স্যুট পিস, গণপতি বেচি, বালাজ বালার বেচি, বিভিন্ন রকমের। দেখুন গণপতি বালার বিভিন্ন রকমের এগুলো স্যুট পিস পাবেন। এগুলোতেও দেখুন আমাদের ডিসকাউন্ট কীরকম হয় স্যুট পিস থেকে। যেমন আপনি যদি আমার ধরুন সামনে ব্লাউজ আছে, আমি ব্লাউজের কথাটাই বলছি, পরেতে আসছি সব কথা। ব্লাউজের ব্লাউজের আমার সবচাইতে কম দাম হয়েছে তিনশো আশি টাকা ডজন। এবার আপনি যদি সব মিলিয়ে ব্লাউজ পাঁচ ডজন ব্লাউজ নেন, তাও আপনি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। চার ডজন নিলেও কিন্তু আপনি পাবেন না। আমার কাছে ব্লাউজ আপ টু পাঁচশো ছশো টাকা অবধি ব্লাউজ আছে। এবার ব্লাউজ গেল। সায়া, সায়া আমার কাছে কিন্তু শুরু রয়েছে পঁচাশি টাকা থেকে ছকাট শুরু, পঁচাশি টাকা থেকে আপ টু আমার কাছে সায়া পাবেন বিমলের একশো পঁয়তাল্লিশ টাকা অবধি। বিভিন্ন রকমের রয়েছে। দেখুন সায়া ব্লাউজ আমি না বের করলেই নয়, দেখুন বিভিন্ন রকমের এটা হয়েছে। এগুলো শীতের করসুল থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। দেখুন এই ব্লাউজটার দাম হয়েছে ছশো তেত্রিশ টাকা ডজন, কিন্তু এটা কিন্তু পার পিস নয়। এবার ব্লাউজের ক্ষেত্রেও বললাম, এটা হয়েছে ব্লাউজের মিনিমাম পাঁচ ডজন নেবেন আপনার, তাও আপনি এই ডিসকাউন্ট পাবেন। দেখুন ব্লাউজ এখানে থ্রি কোয়ার্টার দিয়ে শুরু করে সমস্ত কিছু রয়েছে। এটা রয়েছে নাইটি। দেখুন আমার গোডাউনই মেইন থাকে, এখানে স্যাম্পেল হিসাবে থাকে। নাইটি আমার কাছে একশো দশ টাকা থেকে শুরু। নাইটি আমার কাছে, নাইটির ক্ষেত্রেও তাই, আপনি মিনিমাম পনেরো পিস নাইটি নেবেন। দেখুন আমার হাতে চোট বলে আমি সমস্ত জিনিস হয়তো খুলে দেখাতে পারবো না, দু চারটে চেষ্টা করব। নাইটি আমার কাছে, আমরা কিন্তু পিওর কটনের নাইটিই বেচি, পিওর কটন ছাড়া আমার কাছে পাবেন না। রং একদম গ্যারান্টি, কোনো রকমের যদি রং ওঠে আপনি যদি আমাকে প্রুফ করেন। দেখুন অনেক অনেক ডিপ কালারের অনেক সময় কষ গলে, মানে সেটা রং ওঠা নাই। যদি রং ওঠে ফ্যাকাশে হয়ে যায়, লাইট হয়ে যায়, আপনি আমাকে নিয়ে আসবেন ধোয়ার পরও ফেরত। দেখুন এটার দাম হয়েছে একশো দশ টাকা। একশো দশ টাকা থেকে আমার কিন্তু নাইটি শুরু, একশো গোল গলার এটা একশো দশ টাকা থেকে শুরু। নাইটিতেও আপনি মিনিমাম পনেরো পিস নাইটি নেবেন, আপনি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। বিভিন্ন রকমের বাটিক থেকে শুরু করে কম দাম বেশি দাম সমস্ত রকম থ্রি কোয়ার্টার। এটা একটু কস্টলি, এটার দাম হয়েছে তিনশো পনেরো টাকা, সরি দুশো পনেরো টাকা। এটার দাম হয়েছে দুশো পনেরো টাকা। এটা হয়েছে বাটিকের উপরে। দেখুন বাটিকের উপরে আমাদের আমাদের কাছে বিভিন্ন রকমের ডিজাইনের, বিভিন্ন রকমের আপনি ডিজাইন থেকে শুরু করে বিভিন্ন কাপ্তান থেকে শুরু করে হাউস কোট থেকে শুরু করে বিভিন্ন রকমের নাইটি আপনি দেখতে পারেন। যেমন হাউস কোট বলতে বলতে দেখুন এটা কিন্তু হয়েছে, দেখুন এই একটা দেখাচ্ছি, এটার দাম হয়েছে একশো পঁচাশি টাকা। বিভিন্ন রকমের ডিজাইনের আপনি পাবেন। এটা কিন্তু হাউস কোট, এটার দাম হয়েছে একশো পঁচাশি টাকা। মিনিমাম আপনি পনেরো পিস নেবেন, আপনার থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কুর্তির ক্ষেত্রেও তাই, কুর্তি আমাদের আশি টাকা থেকে শুরু, আপ টু ছ হাজার দুশো টাকা অবধি কুর্তি আছে। আপ টু প্রত্যেকটা পার্টে আপনি কম দামের নেবেন, কম দামের পাবেন। দেখুন এই কুর্তিটার দাম হয়েছে একশো একাত্তর টাকা। কুর্তি সব মিলিয়ে যদি আপনি কুর্তিও পনেরো পিস নেন, আপনার সেক্ষেত্রে কিন্তু থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর আমার এখানে বেনারসি থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়। আপনি যদি কোনো পাইকারি কাউন্টারে কোনো দোকান সাজানোর জন্য নিশ্চয়ই আসবেন। আর দেখুন, যদি কেউ মনে করেন যে বিয়ের কেনাকাটির জন্য আসবেন, নিশ্চয়ই আসতে পারেন। আমাদের এখানে এ টু জেড আমাদের সমস্ত মালের রেট একদম মারা থাকে এবং আমাদের যে মালের যেটা ডিসকাউন্ট আমরা ওপেন বলে দিই। দেখুন, এটার দাম হয়েছে একশো একাত্তর টাকা, একশো একাত্তর টাকা। আমার কাছে আশি টাকা থেকে শুরু। যখন যেটা বললাম আশি টাকাই, দেখুন বলতে বলতে আমি আশি টাকাই দেখালাম, দামিও দেখাবো, সামনে যেটা পড়বে সেটাই দেখাবো।
হুম,
এটার দাম হয়েছে অনলি আশি টাকা।
মাত্র আশি টাকা এগুলো।
এগুলো কিন্তু কটনের, কটনের কিন্তু আশি টাকা।
বাহ
বিভিন্ন রকমের দামের রয়েছে। দেখুন, এটা যেমন থ্রি পিস সেট, এটার দাম হয়েছে তিনশো পঁয়ত্রিশ টাকা, তিনশো পঁয়ত্রিশ টাকা এটা থ্রি পিসের সেট চুড়িদার।
বাহ
বিভিন্ন রকমের রয়েছে, কম দাম বেশি দাম বিভিন্ন রকমের রয়েছে। দেখুন, এটার দাম হয়েছে পাঁচশো কুড়ি টাকা, এটা কিন্তু স্কার্টের মধ্যে। আর আমার কাছে আপনি কুর্তি ফাইভ এক্সেল অবধি পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর কিন্তু এগুলো।
এটা হয়েছে পাঁচশো কুড়ি টাকা। দেখুন, হ্যাঁ, আমার কাছে আপনি ফাইভ এক্সেল অবধি কুর্তি পাবেন।
এখন কিন্তু হাই ডিমান্ডেবল এগুলো। একদম
দেখুন, সবচাইতে যেটা যেটা যখন দেখুন, এটার দাম হয়েছে ছাব্বিশশো পঁয়তাল্লিশ টাকা। দেখুন, এই এই কুর্তিটার দাম হয়েছে ছাব্বিশশো পঁয়তাল্লিশ টাকা।
ছাব্বিশশো পঁয়তাল্লিশ টাকা।
আপনারা যদি যে কোনো কুর্তি থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা যদি মিনিমাম পনেরো পিস কুর্তিও নেন, সেক্ষেত্রেও আপনারা এই ডিসকাউন্টটা পাবেন। এটার দাম হয়েছে উনিশশো তিরিশ টাকা। এ কিন্তু থ্রি পিস সেট কুর্তি। বিভিন্ন রকমের রয়েছে কুর্তি। দেখুন, ব্লেজার আমার কাছে রয়েছে, এটা যেমন চোদ্দোশো চোদ্দোশো টাকা।
হুম, সামনে যেহেতু বিয়ে রয়েছে, বিয়ের সিজন এখন চলছে একবারে পুরো।
প্রচুর ব্লেজার, শেরওয়ানি, শেরওয়ানি কিন্তু আমরা বিক্রি করি মান্যবরের, মান্যবরের শেরওয়ানি বিক্রি করি।
বাহ
বিভিন্ন কম দাম বেশি দাম আপনি সব ধরনের দামে পাবেন। এটার দাম হয়েছে উনিশশো বাহান্ন টাকা।
বাহ, খুব সুন্দর কিন্তু।
এটা কিন্তু মান্যবরের, মান্যবরের মান্যবরের বিভিন্ন রকমের আমার কাছে পাবেন মান্যবরের। দেখুন এটা,
বাহ, খুব সুন্দর কিন্তু।
দেখুন এটা, এটার দামও হয়েছে উনিশশো বাহান্ন টাকা।
হুম, বাহ
উনিশশো বাহান্নটা আমি এটা একটা খুলেই দেখাই, নালে না দেখালে নয়, আমার হাতে চোট বলে খুলে দেখাতে পারছি না, তাও চেষ্টা করছি আপনাদের যতটা পারি। এ রাজা এদিকে আয় তো, যতটা পারি আপনাদের দেখানোর চেষ্টা। না, খুলে গেছে। এটা, এটার দাম হয়েছে, এটার দাম উনিশশো বাহান্ন টাকা।
বাহ, খুবই সুন্দর কিন্তু।
বিভিন্ন রকমের, এটা কিন্তু দেখুন মান্যবর কোম্পানি, একদম ব্র্যান্ডেড মাল।
একদম একদম, মানে পুরো ব্র্যান্ডেড মাল সব।
বিভিন্ন রকমের রয়েছে জিন্স থেকে, এই দেখুন এগুলো সব ব্লেজার, পাঞ্জাবি থেকে শুরু করে সমস্ত রকমের ব্লেজার আমার কাছে আছে।
বাহ, প্রচুর পরিমাণে রয়েছে একদম পুরো।
থ্রি পিস থেকে শুরু করে ওয়ান পিস থেকে শুরু করে সমস্ত রকমের রয়েছে। জিন্সের প্যান্ট আমার কাছে রয়েছে দুশো সত্তর টাকা থেকে শুরু। দেখুন অনেকে আছে ফর্মাল জিন্স চায়, তারপর একটু অফিসে যাওয়ার জন্য দেখুন একটু অফিসের যে যেগুলো এগুলো পরার জন্য পরে, এগুলো কিন্তু জিন্স নয়, এটাকে জিন্স বলে না, এটা খুলে দে তো।
একদম।
এর দাম হয়েছে সাতশো টাকা। এর কম দামেও আছে, আমার হাতের সামনে যেটা আসছে আমি সেটা দেখাচ্ছি। এগুলো অফিস অফিসে যাওয়ার জন্য যদি কোনো দোকানদার, এখন একটা রেডিমেড প্যান্ট বানাতে গেলে প্রচুর পয়সা, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দামের থেকে আমার এই প্যান্টগুলো শুরু হয়। এবার কোনো দোকানে যদি কোনো কাস্টমার গিয়ে চায়, আপনারা এই দোকানদাররা এটা নিয়ে গিয়ে আপনারা এটা এটা এটাই অন্তত সাতশো আটশো টাকা বেচতে পারবেন।
হুম, খুব সুন্দর একদম।
এটার দাম সরি এটার দাম হয়েছে সাতশো টাকা, এটা মিনিমাম হাজার টাকা বেচতে পারবেন। আর যেগুলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা রেটের রয়েছে সেগুলো সাতশো আটশো টাকা আপনারা বিভিন্ন দোকান লোককে বেচতে পারবেন। দেখুন এই আর একটা রয়েছে আমার কাছে কম দাম থেকে শুরু করে, এটা যেমন সাতশো সত্তর টাকা, এটা জিন্স। জিন্স আমার কাছে একদম কটন হয়েছে দুশো সত্তর টাকা করে, আর জিন্স চারশো চারশো ষাট টাকা থেকে শুরু, চারশো ষাট টাকা থেকে।
বাহ!
আগে কমা জিন্স বিভিন্ন কম দামের বিক্রি হতো, এখন আমরা একদম লো রেঞ্জের জিন্স, এটা কি দাম?
পাঁচশো ষাট।
এই দেখুন এটা যেমন পাঁচশো ষাট টাকা, এই ইয়ের একটা তো ফর্মালের যে কম দামের পাঁচশো সাড়ে পাঁচশো টাকা। দেখুন এটার দাম হয়েছে লিমনসের, এটা পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা।
এর মধ্যে ফর্মালও পাবেন। আর এই দেখুন যেগুলো বললাম এটার দাম হয়েছে পাঁচশো পঁচাত্তর টাকা। একটা প্যান্ট বানাতে গেলে এখন দোকানে আটশো নশো হাজার টাকা লাগে।
বাহ! এক একবারে ফর্মাল। খুব সুন্দর তো একবারে।
এগুলো এগুলো হয়েছে অফিসে যাওয়ার জন্য যে প্যান্টগুলো লোক ইউজ করে সেইগুলো বলছি।
হুম হুম
আপনার দোকানে গিয়েও যদি কেউ চায় আপনি আমার কাছ দিয়ে নিয়ে তাকে দিতে পারবেন। এটা পাঁচশো পঁচাত্তর টাকা। জিন্সে এই প্যান্টের ক্ষেত্রে বলছি মিনিমাম আপনি পনেরো পিস প্যান্ট নেবেন, আপনার কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আসবে। এরপরেও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হুম হুম
দেখুন এই একদম পুরো আট আটত্রিশ চল্লিশ অবধি পেয়ে যাবেন, আটত্রিশ চল্লিশ অবধি পেয়ে যাবেন।
সব এগুলো ব্র্যান্ডেড, তাই তো?
প্রত্যেকটা জিন্সেরও যদি আপনি আটত্রিশ চল্লিশ চান তাও হবে।
হুম হুম
জিন্স এই কটনের দুশো সত্তর টাকারটা দিত। এরপরে দেখুন এই একটা রয়েছে, এটা পাঁচশো টাকা, এটার দাম পাঁচশো টাকা। আমার কাছে কিন্তু জিন্স হাজার বারোশো টাকা অবধি রয়েছে, এটার দাম পাঁচশো টাকা। বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মাল রয়েছে। ক্যারিয়ারের ওই মালটা কোথায় রে? হাজার টাকা, এটাই না? দেখুন এর দাম হয়েছে, এটা হয়েছে পাইলটের সাতশো নব্বই টাকা, এটা হয়েছে পাইলটের সাতশো নব্বই টাকা।
বাহ! মানে হিউজ স্টক রয়েছে, হিউজ কালেকশন রয়েছে।
একদম আমাদের শুধু এখানে নয়, আমার গোডাউনে গোডাউন এবং আপনাদের যেতে যেতে আমি জিন্সের ক্যামারো, দেখুন ক্যামারোর নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন।
হুম হুম হুম
আপনারা যে কোনো ক্যামারো শপে যাবেন তাহলে বুঝতে পারবেন। দেখুন এটার এমআরপি রয়েছে একুশশো পঁচানব্বই টাকা, কিন্তু আমরা বিক্রি করি হাজার টাকা।
হুম
আপনারা ক্যামারোর থেকে যে কোনো শপে যা ক্যামারোর যেতে পারবেন, তাহলে বুঝতে পারবেন ক্যামারোর কী দাম।
হুম
ক্যামারোর আমাদের ক্যামারোর জিন্স আমরা বিক্রি করি জিন্স। আর স্যুটের যে আমরা গণপতি থেকে বললাম, এটা হয়েছে লক্ষ্মী, এটা দুশো আশি টাকা থেকে শুরু আমার কাছে। আপ টু স্যুট আমার কাছে পাঁচশো পনেরো টাকা অবধি পাবেন। স্যুটের ক্ষেত্রেও তাই, আপনারা যদি মিনিমাম পনেরো পিস নেন সেক্ষেত্রে থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টগুলো ও টি শার্টের ক্ষেত্রে মিনিমাম যদি আপনি এক বক্স নেন, দেখুন টি শার্টের ক্ষেত্রে এই একটা খোলাই রয়েছে, আমি দেখা দেখিয়ে দিচ্ছি।
বাহ, খুব সুন্দর কিন্তু একদম পুরো।
টি শার্ট আমাদের সত্তর আশি টাকা থেকে টি শার্ট শুরু। আমার কাছে কিন্তু মফিও পাবেন, এটা কিন্তু মফি, আমার কাছে কিন্তু মফিও পাবেন আপনি। মফির যদি চান মফিও পাবেন। টি শার্ট আমার কাছে ষাট সত্তর টাকা থেকে শুরু, আপ টু আটশো নশো টাকা হাজার টাকা অবধি টি শার্ট রয়েছে। টি শার্টের ক্ষেত্রেও কি দেখুন, এরকম একটা বক্স নেবেন, যদি দশ পিসের বক্স থাকলে দশ পিসের বক্স নেবেন, ছ পিস থাকলে ছ পিসের বক্স নেবেন, তাহলেও আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। দেখুন এই একটা খুলছি, এটা এম সাইজ, এটার এম এল এক্সেল সব সাইজ আছে, ফুল হাতা। এটার দাম হয়েছে দুশো কুড়ি টাকা, এটার দাম হয়েছে দুশো কুড়ি টাকা। এই যেমন ক্যাটালগ তেমন ক্যাটালগের মধ্যে থাকবে। এটা কিন্তু হুডি, একদম হুডির উপরে দুশো কুড়ি টাকা।
সেম টু সেম একদম পুরো হুডির ওপরে।
এটা শীতের জন্য একদম, এটার সাইজ হয়েছে এম সাইজ।
হুম, শীতের জন্য খুব সুন্দর কিন্তু।
বিভিন্ন রকম রয়েছে, আমার হাতের চোটের জন্য দেখাতে পারছি না। যাই হোক, আপনারা ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে বলি একবার হলেও ভিজিট করবেন। আপনি যে আসলেই আপনাকে কিনতে হবে এর মানে নেই, পাঁচ দোকান দেখবেন এক দোকান কিনবেন, আমি আগেই বলেছি। দেখুন মেয়েদের জিন্স থেকে শুরু করে মেয়েদের টপ থেকে শুরু করে, এটা হয়েছে পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবি বিভিন্ন রকমের সিকোয়েন্স থেকে।
হ্যাঁ হ্যাঁ,
পাঞ্জাবির ক্ষেত্রেও বলি মিনিমাম আপনি আট পিস নেবেন পাঞ্জাবি, তাহলে যা দাম আছে তার উপরে আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। পাঞ্জাবি আমাদের শুরু হয়েছে দুশো পাঁচ টাকা থেকে শুরু।
হিউজ রয়েছে একদম,
এই পাঞ্জাবিগুলো, এটা আর এই বিন্দিগুটি, এগুলো দুশো পাঁচ টাকা। এরপরেও আপনি মিনিমাম আট পিস নেবেন, তাহলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
একদম একদম হিউজ রয়েছে একদম পুরো।
আমাদের যেটা যা এরকম রেট মারা থাকে, আপনারা যত পিস, যদি হাজার পিস চান হাজার পিসই চেয়ে পেয়ে যাবেন, যে কোনো মালের যে কোনো সাইজ বলবেন পেয়ে যাবেন। এরপরে আমি খুলছি না বেশি, বাচ্চাদের বিভিন্ন রকমের আইটেম রয়েছে, সায়া থেকে শুরু করে এই বাচ্চাদের দেখুন ফ্রক থেকে শুরু করে বিভিন্ন রকমের রয়েছে। এগুলো একদম বাচ্চাদের, হ্যাঁ কিডসের সেকশান, আমাদের সব সেকশান আলাদা।
মানে কিড সেকশন এটা আলাদা আলাদা করা।
দেখুন এরা এগুলোরও যদি এরও যদি আপনি বক্স নেন, ওই যে একশো পঁয়ত্রিশ টাকা লেখা, ওরও বক্স নিলে কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আসবে।
বাহ,
আমি দেখুন বিভিন্ন রকমের রয়েছে, কিন্তু বাচ্চাদের কিন্তু এইসব জিনিসগুলোর উপরে কোনো ডিসকাউন্ট নেই।
হুম হুম হুম
লেগিংস আমাদের পঁচাশি টাকা থেকে শুরু, আপ টু আমার কাছে ডলারেরও লেগিংস পাবেন, রূপারও পাবেন।
ডলারও পাবেন, রূপাও পাবেন। যেমন আর একটা ট্যাক্স স্যুট দেখিয়ে আমি দোতলায় যাব। এটা হয়েছে রূপার ট্যাক্স স্যুট, তিনশো পাঁচ টাকা, তিনশো পাঁচ টাকা।
বাহ
এর সব সাইজ আছে, M L X L double X L, সব দাম কিন্তু এর একই, তিনশো পাঁচ টাকা।
বাহ, রূপার ওপরে।
আপনার একদম হেভি কাপড়ের রূপা, রূপা বলে তো আপনাদের বলতে হবে না বেশি কিছু।
হুম, খুব সুন্দর মাল।
রূপার আমি ডিলার, নদিয়ার আমি ডিলার। নদিয়ার যে কোনো প্রান্ত থেকে যদি খুচরো দোকান দিয়েও মাল কেনেন, মনে করবেন সে কিন্তু আমাদের দোকান দিয়েই যাচ্ছে।
হুম হুম
আর তার ওটা তিনশো পাঁচ টাকা। ওরও যদি আপনি বক্স নেন, বক্সে পাঁচটা থাকে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আপ টু ফাইভ থেকে এইট অবধি আমরা ডিসকাউন্ট নিই। আপনি মিনিমাম যদি পঞ্চাশ বক্স নেন, আপনাকে এইট পার্সেন্ট অবধি দেওয়া যাবে, যা দাম আছে তার উপরে।
হুম হুম
এরপরে আমি তিন নম্বর ফ্লোরে যাচ্ছি। এই ফ্লোরে আমাদের শীতের কালেকশান, শীতের কালেকশান সব রকমের রয়েছে। দেখুন এখানে আমার লুঙ্গি থেকে শুরু করে লুঙ্গি লুঙ্গি রয়েছে, গামছা রয়েছে, আর তারপর রূপার আগেই বললাম ডিলারশিপ রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে।
হুম
আজকে আমি হাতে চোট বলে সমস্ত কিছু খুলবো না। চা আমার কাছে স্টোল থেকে শুরু করলে স্টোল আমার কাছে ছেষট্টি টাকা থেকে শুরু।
বাহ, চাদরও রয়েছে শীতের।
বাটিকের চাদর না বললেই নয়, একশো কুড়ি টাকা বাটিকের চাদর।
বাহ,
এগুলো মিনিমাম দশ পিস নেবেন, আপনার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। শীতের যে কোনো মাল আপনি যদি মিনিমাম দশ পিস নেন, আপনার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম হুম
চাদর আমার কাছে শাল থেকে শুরু করে সব আছে, আপ টু চাদর আমার কাছে আটশো, হাজার, বারোশো।
সব রকম রয়েছে।
তারপর আমার কাছে দেখুন শীতের হুডি থেকে শুরু করে সমস্ত কিছু আছে। দেখুন আপনাকে দেখাচ্ছি, এটার দাম পড়বে সাতশো পঁচাশি টাকা। এটার দাম পড়বে সাতশো পঁচাশি টাকা।
বাহ,
উইনসিটার দিয়ে শুরু করে সমস্ত কিছু আছে।
হুম, খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কিন্তু।
দেখুন এই একটা উইনসিটার দেখাচ্ছি, এটার দাম পড়বে পাঁচশো ষাট টাকা। পাঁচশো ষাট টাকা পড়বে উইনসিটার। এটা কিন্তু টু ইন ওয়ান, দুদিকেই পড়তে পারবেন।
হুম
এটা কিন্তু টু ইন ওয়ান, এই দিকটাও পড়তে পারবেন,
হুম, দুদিকে পরা যাবে।
এই দেখুন দুদিকেই পড়তে পারবেন।
হুম হুম
এর দাম হয়ে যায় পাঁচশো ষাট টাকা। আমার কাছে স্টোল বললাম না, স্টোল থেকে শুরু করে এরকম বিভিন্ন রকমের রয়েছে। এই দেখুন এটা হয়েছে স্যুট পিস, এটা এটা হয়েছে শালের যে স্যুট পিস হয় সেটা, এটা পনেরোশো পঞ্চান্ন টাকা। যে কোনো মাল কাঠিখান থেকে শুরু করে সোয়েটার থেকে জ্যাকেট থেকে শুরু করে সমস্ত কিছু আমি বেচি। দেখুন এটা কাঠিখান, এর দাম হয়েছে তিনশো একাশি টাকা, তিনশো একাশি টাকা।
বাহ,
আমার কাছে সোয়েটারের অন্তত চার পাঁচশো রকমের ভ্যারাইটি আছে। ব্ল্যাঙ্কেট আমার কাছে আপ টু সাঁইত্রিশশো টাকা রয়েছে। আমি একটা ব্ল্যাঙ্কেট দেখিয়ে দিই, নাহলে চাদর তো মন মানছে না দেখাতে, কিন্তু হাতে লাগছে তাই পুরো দেখাতে পারছি না।
হুম হুম
চাদর টাদর যেমন এটার দাম রয়েছে সাতশো বাইশ টাকা।
হুম, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
দেখুন এই চাদরটা স্টোনের উপরে, এটার দামও রয়েছে সাতশো বাইশ টাকা। এটা কিন্তু শাল, এটা কিন্তু চাদর নয়, এটা কিন্তু শাল, সাতশো বাইশ টাকা।
শাল এটা, হ্যাঁ। হুম হুম
দেখুন কত সুন্দর, দেখুন দেখলে বুঝতে পারবেন, সাতশো বাইশ টাকা।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন একদম।
এবার আপনারা যদি মিনিমাম দশ পিসের উপরে নেন সেক্ষেত্রে আপনার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আসবে। দেখুন আমরা যেটা সামনে পাচ্ছি এটা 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 হয়েছে ছাব্বিশশো টাকা দাম। আমার কাছে ব্ল্যাঙ্কেট কিন্তু দুশো তিনশো চারশো, তারপর কমা যে দানের ব্ল্যাঙ্কেট, দানের মালও আমার কাছে রয়েছে, মোটামুটি একশো পাঁচ দশ টাকায় পেয়ে যাবেন। আবার সবচাইতে ভালো ব্ল্যাঙ্কেট আমার কাছে সাঁইত্রিশশো টাকা অবধি রয়েছে, এটার দাম রয়েছে ছাব্বিশশো টাকা। এই উমেশ এইদিকে আসো তো একটু। এটার দাম রয়েছে ছাব্বিশশো টাকা। বিভিন্ন রকমের হাতে চোট বলে দেখাতে পাচ্ছেন, এটা কিন্তু ডবল লেয়ার। ডবল লেয়ারের আপনি কমেও পাবেন, এই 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 দিকটা ডবল লেয়ারের আপনি কমেও পাবেন, ভালো ভালোর মধ্যেও দামির মধ্যেও পাবেন।
বাহ, খুব সুন্দর।
এটা হয়েছে ডবল লেয়ারের। যাই হোক আমি বেশি দেখুন এটা শার্ট, শার্টের বিভিন্ন দামের রয়েছে।
হুম
তারপরে ওখানে গামছা রয়েছে, গামছার ক্ষেত্রেও তাই, শার্টের ক্ষেত্রেও তাই। মিনিমাম আপনি দশ পিসের উপরে নেবেন শার্ট, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমাদের প্রত্যেকটা ডিসকাউন্ট সিস্টেম আছে।
হুম
গামছার ক্ষেত্রে মিনিমাম আপনি দশ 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 থানের উপরে নেবেন, থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। লুঙ্গির ক্ষেত্রেও তাই থ্রি পার্সেন্ট। যদি এক এক বান্ডিল নেন, বান্ডিল এক পিস দু পিস নিলে হবে না, বান্ডিল ওয়াইজ নেবেন আপনি থ্রি পার্সেন্ট পাবেন। এটা হয়েছে আমার বেনারসির কাউন্টার। দেখুন এখানে বেনারসি লেহেঙ্গা সম আমার কাছে বেনারসি, নিচে তো কাতান কম দাম আছেই, এই ঘরে সতেরোশো টাকা থেকে আপ টু তিরিশ হাজার টাকা অবধি বেনারসি রয়েছে। দেখুন আমার কাছে মুজো, এটা হয়েছে হ্যান্ড গ্লাভস, তারপর মোজা, সমস্ত কিছু। ধুতি, ধুতির ক্ষেত্রেও আপনি মিনিমাম যদি দশ পেয়ার ধুতি নেন আপনার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আসবে। ধুতি আমাদের কাছে একশো কুড়ি টাকা পেয়ার, একশো কুড়ি টাকা পেয়ার মানে দু পিসের দাম কিন্তু।
একদম।
ধুতি যেটাই দাম বলবো দু দু পিসের। ব্রো প্লাসের দাম হয়েছে দুশো পাঁচ টাকা, এরপরে আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এবার দেখুন কার্পেট, এটা হয়েছে কার্পেট, কার্পেট হয়েছে পাঁচশো একত্রিশ টাকা থেকে শুরু। দেখুন এটা কিন্তু পাঁচশো একত্রিশ টাকা দাম,
বাহ, খুবই সুন্দর কিন্তু।
এটা কার্পেট। এই বেড কাভারের কথা বলি, বেড কাভারের ঘর দিয়েই আমি শেষ করব। বেড কাভারে আমার মিনিমাম পাঁচ পিস বেড কাভার নেবেন, তাও আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, চার পিস নিলেও পাবেন না। বেড কাভারের সবচাইতে এটা হয়েছে সবচাইতে কম দাম যদি দেখাতে হয় ছয় সাত খাটের জন্য এটা একশো কুড়ি টাকা পিস।
একশো কুড়ি টাকা পিস। এরও যদি পাঁচ পিস নেন কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট। দেখুন শুধু এর বলে না, আপনি সমস্ত কিছু মিলিয়ে পাঁচটা নেবেন তাও ফাইভ পার্সেন্ট। দেখুন এটা হয়েছে সিঙ্গেল, এটা চকির মাপে হয়। এটা লক্ষ্মী, আমি বেশিরভাগ লক্ষ্মী কোম্পানির মাল বেচি, লক্ষ্মী আর লোটাস।
হুম হুম।
আমার কাছে লক্ষ্মী আর লোটাসের পাবেন।
মানে সব ব্র্যান্ডেড আর কি।
হ্যাঁ দেখুন আমরা ভুলভাল কোম্পানির মাল বেচি না। এবং আপনাকে বলি অনেক জায়গা থেকে দেখুন হাটঘাটের বিভিন্ন জায়গায় আমাদের তো মাল যায়, আর অনেক জায়গায় দেখবেন হাটের চাদর মাদর নিলে দেখবেন একবার দুবার ধোবেন যেমন কালার নষ্ট হয়ে যাবে, এ হবে, আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি আমাদের জিনিসে সেটা হবে না, আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি। এটার দাম একশো ছিচল্লিশ টাকা, একশো ছিচল্লিশ টাকা।
বাহ! খুব সুন্দর কিন্তু।
এরপরে কিন্তু ডিসকাউন্ট আছে, আপনি যদি মিনিমাম পাঁচ পিস আপনি নেন তাও কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। দেখুন দুশো পঁয়তাল্লিশ টাকা এই চাদরটা যে খুলছি এটার দাম দুশো পঁয়তাল্লিশ টাকা, এটা কিন্তু ছয় সাতের।
হুম।
আমার কাছে চাদর বেড কাভার আপনি পনেরোশো ষোলোশো টাকা অবধি বেড কাভার পেয়ে যাবেন। এটার দাম হয়েছে দুশো পঁয়তাল্লিশ টাকা, ছয় সাতের কিন্তু, দেখেছেন?
বাহ! খুব সুন্দর, দারুণ দারুণ।
এটার দাম দুশো পঁয়তাল্লিশ টাকা। মিনিমাম আপনি খাটেই এতটা হলেও ঝুলবে, এইটুকু বলতে পারি।
হুম হুম হুম।
কিং সাইজ থেকে শুরু করে আমাদের কাছে সব পাবেন। One plus three Bingo, one plus three আমার কাছে পাবেন তিনশো পঞ্চাশ টাকা। দেখুন এটা হয়েছে ওয়ান প্লাস থ্রি, এটা সবচাইতে কম দাম তিনশো পঞ্চাশ টাকা বিঙ্গো, মানে দুটো পাশ বালিশ, একটা পাশ বালিশ দুটো মাথার বালিশ, ঠিক আছে। এরপরে এটা এটা হয়েছে, এটা ওয়ান প্লাস থ্রি, এটা এটার দাম হয়েছে চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা এই বক্সের। এগুলো ওয়ান প্লাস টু ছশো দশ টাকা। এগুলো কিন্তু লোটাস কোম্পানি, সব লোটাসের।
লোটাসের।
এই দেখুন, এই দেখুন লোটাস লেখাই রয়েছে।
হুম হুম হুম। সব ব্র্যান্ডেড।
এবং দেখুন এর কিন্তু এক একটা কোম্পানি এমআরপি প্রচুর। দেখুন আপনাকে এমআরপিটা আমি দেখিয়ে দিচ্ছি। কোম্পানির এমআরপি রয়েছে উনত্রিশশো নিরানব্বই টাকা। আমরা এটা বেচছি কত? এটা আমাদের দাম পড়বে ছশো পঁয়ষট্টি টাকা।
বাহ! মাত্র ছশো পঁয়ষট্টি টাকা।
ওয়ান ওয়ান প্লাস থ্রি, এটা কিন্তু লোটাসের। এই যত প্যাকিং মাল দেখছেন সব লোটাসের। এটার দাম আটশো পঁচাশি। আমি এগুলো আমার হাতে অসুবিধা বলে খুলতে পারছি না।
এবং কালেকশন হিউজ এসছে, তাই না? নতুন নতুন কালেকশন।
দেখুন এই যেমন এটাও হয়েছে লক্ষ্মী এক্সক্লুসিভ, এটার দাম হয়েছে পাঁচশো ষাট টাকা। এগুলো কিন্তু দুটো অনলাইন ওয়ান প্লাস টু, দুটো হবে, মাথার বালিশ পাবেন, পিলো পিলো কাভার। দেখুন পিলো কাভারটা কত বড়, দেখুন পিলো কাভারটা কত বড়।
হুম হুম হুম। অনেক বড়।
আর এবং আপনাকে আমি এটা খুলে দিচ্ছি। আমার কাছে মোমবাটিক থেকে শুরু করে বললাম পনেরোশো টাকা অবধি আমার কাছে বেড কাভার রয়েছে। এগুলো পাঁচশো ষাট টাকা।
বাহ, খুব সুন্দর,
এবং আমার কাছে বেড কাভার যদি নেন, দেখুন একটা, এটা কাঁথা স্টিচের কাজ বেড কাভার, এটা হয়েছে বারোশো কুড়ি টাকা। দেখুন বারোশো কুড়ি টাকা, বিভিন্ন কালার চার্ট রয়েছে। এটা ওয়ান প্লাস টু, দুটো মাথার বালিশ পাবেন আর বেড কাভার পাবেন। এটা হয়েছে এগারোশো কুড়ি টাকা। দেখুন কাঁথা স্টিচ কাজ, কাঁথা স্টিচ কাজ।
খুব সুন্দর।
আমার কাছে পিলো কভার পাবেন আপনি আটষট্টি টাকা পেয়ার, আটষট্টি টাকা পেয়ার মানে দু পিসের দাম আটষট্টি টাকা। এগুলোও কিন্তু আপনি মিনিমাম সব মিলিয়ে পিলো কভার বাদ দিয়ে পিলো কভার মিনিমাম তিরিশ পিস, তিরিশ পেয়ারের উপরে নিলে তখন ফাইভ পার্সেন্ট হয়। বেড কাভারে আপনি বিভিন্ন রকমের মিলিয়ে পাঁচ পিস নেবেন, তাও ফাইভ পার্সেন্ট। এটার দাম কিন্তু আটষট্টি টাকা পেয়ার। দেখুন আটষট্টি টাকা পেয়ারের আপনাকে পিলো কভারটা দেখাচ্ছি, কত বড় সাইজ দেখুন,
হুম
অনলি আটষট্টি টাকা পেয়ার, দু পিসের দাম আটষট্টি টাকা। লোটাসের আলো আরও পিলো কভার রয়েছে, এটা কিন্তু লোটাস কোম্পানির, একশো দশ টাকা, একশো দশ টাকা কিন্তু পেয়ারের দাম।
হুম
দেখুন আর এই একটা দেখাচ্ছি আমি, এই বাস্কগুলো খুলতে আমার অসুবিধা হবে বলে আমি এটা তো দেখালাম এসকেএফসি। এই আর একটা দেখাচ্ছি আপনার ছশো টাকা দাম, one plus two, one plus three, one plus two আমার কাছে সব রয়েছে। দেখুন এরকম কাজ করা থাকবে, এবং এটা কিন্তু এটা কিন্তু পিলো কভার এরকম কাজ করা থাকবে।
হুম হুম সুন্দর কাজ করা আছে কিন্তু।
এটার দাম হয়েছে ছশো টাকা। আমি ইয়েটা খুলি তাহলে বুঝতে পারবেন যে আমার ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে আপনারা যারা এসছেন তারা তো জানেন, যারা আসেননি বলবো একবার আসুন। এবং আপনি কলকাতা বড়বাজারের সাথে আমাদের তুলনা অন্য জায়গার সাথে করবেন না, কলকাতা বড়বাজারের সাথে তুলনা করবেন, ওখানে রেট জানবেন, তারপরে আসবেন। আপনাকে যদি আমি সস্তা দিতে পারি আপনি নিশ্চয়ই নেবেন।
হুম হুম
ছশো টাকা দাম, এটা কিন্তু অ্যাপ্লিক কাজ,
হুম
এটা অ্যাপ্লিক কাজ আমাদের কাছে দেখুন এটা পনেরোশো টাকা দাম। এই আর একটা অ্যাপ্লিক কাজ, অ্যাপ্লিক কাজে খুললাম একটা, আর একটা খুলবো না। দেখুন আর একটা খুললাম, এটাই লাস্ট, এটা পাঁচশো পঁচিশ টাকা।
বাহ
এটা one plus two, one plus two এর আমাদের কাছে মানে ভ্যারাইটিস পাবেন, ভ্যারাইটিস। এটা ওয়ান প্লাস টু, এগুলো কিন্তু কিং সাইজের হয়, দেখেছেন কত বড় ইয়ে, এগুলো সব কিন্তু একটু দামে যাবেন মানেই কিং সাইজ হবে। আমাদের দুশো পঁয়তাল্লিশ টাকার মালটাও আপনাদের ছয় সাত দিয়ে দেখবেন একদম ঝুলবে। অনেকের আছে না যে ছয় সাত দিয়ে শর্ট পরে, এটুকু হবে না।
বাহ, খুবই সুন্দর।
কত বড় সাইজ দেখতে পাচ্ছেন, এটা পাঁচশো ষাট টাকা দাম।
হুম, বিশাল।
দেখুন এটা হয়েছে দুশো পঁয়ষট্টি টাকার, আমি একটা খুলে, এটাই লাস্ট, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেল। সবাইকে বলবো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখুন, তাহলে আমাদের বুঝতে পারবেন আমাদের দোকানে কত রকমের কি আছে।
এটা হয়েছে দুশো পঁয়ষট্টি টাকা। দেখুন ছয় সাত, এটাও ছয় সাতে দুশো পঁয়ষট্টি টাকা।
খুবই সুন্দর। বাহ, দারুণ দারুণ।
যাই হোক, এই বলে বলবো ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে একবার আসুন, পাঁচ দোকান দেখুন, তারপরে আমার দোকানে আসুন। যদি আপনাদের দাম সস্তা দিতে পারি আপনি হান্ড্রেড পার্সেন্ট নেবেন। আর একটা কথা বলবো যে দেখুন, আমরা হয়েছি আজকে সবচাইতে মানে নদিয়ার বুকে বলতে গেলে আপনারা একটু যাচাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কত বড় হোলসেলার।
হুম,
তা যাই হোক, আপনি কলকাতা বড়বাজার দিয়ে দাম জানবেন, তারপর আসবেন। এইটুকু বলি, দশ জায়গা দেখবেন, এক জায়গায় নেবেন। আপনি আমার দোকানে আসলে যে কিনতে হবে এর কোনো মানে নেই। এই বলে আজকের মতন ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।
thank you.